আসলে হঠাৎ করেই আমার এখানে আসা। আমি ঠিক আমাদের চলচ্চিত্র সাংবাদিক সমিতির কিছু নেতা এখানে আছেন, আমার বিশেষ করে আমাদের জয়েন্ট সেক্রেটারি রাহাত সাইফুল, খুব প্রখ্যাত সাংবাদিক, এবং মাজহার সুমন, এরা হঠাৎ করে বলে যে এ ধরনের একটি প্রোগ্রাম হচ্ছে, রাজু আপনাকে যেতে হবে। তো মিস বাংলাদেশ, লাক্স সুন্দরী কিংবা মিস ওয়ার্ল্ড কিংবা মিস ইউনিভার্স, এগুলো সবগুলো প্রতিষ্ঠা মানে অনুষ্ঠানের সাথেই আমার থাকা হয়েছে, মানে আমার সংশ্লিষ্টতা রয়েছে। বিশেষ করে ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি, যেটা ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি বাংলাদেশ, এটি বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর আমি ছিলাম এবং সেখানে এটি রিয়েলিটি শো এবং চ্যানেল আইতে এটি প্রচার হয়েছে এবং লাক্স তো হয় চ্যানেল আইতেই। তো সেটি ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি যেমন দক্ষিণ কোরিয়ায় হয়েছে এবং একটা কথা একটু আগে বলছিলেন যে বিভিন্ন রিয়েলিটি শো থেকে যারা আসে তারা আসলে বিভিন্ন জায়গায় কাজ পায় না। আসলে রিয়েলিটি শো থেকে যারা কাজ করে, অন্য টেলিভিশন চ্যানেলগুলোতে যাদের যোগ্যতা আছে তারা সব জায়গায় দাপিয়ে বেড়ায়। আসলে এটি একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে তৈরি করে দেওয়ার পরে তারা নিজেরাই জায়গা চিনে যায় এবং সে কারণেই এই ধরনের সংগঠনগুলো বা এই ধরনের প্রতিষ্ঠানগুলো যে ধরনের এই যে মিস ওয়ার্ল্ড কিংবা মিস বিউটি কুইন যেটা বলা হচ্ছে, এবং এই ধরনের সংগঠন, এই ধরনের প্ল্যাটফর্ম খুব দরকার আছে। আমরা লাবণ্য এবং স্কাই বিডির জন্য একটা হাততালি প্রথমে। এবং আমার পাশে বসা চলচ্চিত্র নায়িকা, শেষ করে বলা হচ্ছিল টিভি অভিনেত্রী রুকাইয়া জাহান চমক, আমি আসলে তার ফ্যান, যেটা এসিও বলতে পারেন, যে আমরা যারা আমাদের চলচ্চিত্র শিল্পীদের, নায়িকাদের সম্মান করতে না পারি, তাহলে আমরা চলচ্চিত্র সাংবাদিকতা কিংবা এই ধরনের অনুষ্ঠান কেনই করব? আমরা পরস্পর যে বিনোদন সাংবাদিক কিংবা সাংবাদিক সংগঠনগুলো যদি এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে পাশে না দাঁড়িয়ে, প্রতিষ্ঠানগুলোর পাশে না দাঁড়াই, তাহলে কীভাবে হবে? আমরা সে ব্যাপারে আমাদের চলচ্চিত্র সাংবাদিক সমিতি একসময় শুধু চলচ্চিত্র নিয়ে কাজ করতো, পরবর্তীতে কিন্তু টেলিভিশন মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনার ওটিটি প্ল্যাটফর্ম, মিউজিক, মঞ্চ, সব কিছুতেই বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এগিয়ে আছে এবং তারা পাশে থাকে সবসময়। সে কারণেই বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি আমরা অতি সম্প্রতি আমাদের ব্যাপক কাজ করে আমরা দেখিয়েছি যে আমরা আসলে এই মাধ্যমের সাথে আছি। সেক্ষেত্রে এই এই ধরনের বিউটি কুইন মানে বিউটি সুন্দরী প্রতিযোগিতা, ফ্যাশন শো কিংবা টেলিভিশন নাটক, সিরিয়াল, ওটিটি সিরিয়াল, সব কিছুর সাথে কিন্তু আমরা আছি। তো আজকে বিশেষ করে আমি বলবো যে আকাশ সাহা কিংবা তুর্কি সাহেব ওনারা যে আয়োজন করেছে তার সাথে অনেকটা একমত যে এই ধরনের কিছু নাটক করা কিংবা মানে যারা যারা ই পড়বে, পার্টিসিপেট করবে, কিংবা যারা চ্যাম্পিয়ন হবে, কিংবা যারা রানার্স আপ হবে, তাহলে কে কখন কোথায় গিয়ে স্টার হয়ে হয়ে যায় এটা বলা মুশকিল। এবং আমরা চাই যে আমরা মানে যেহেতু এই সংগঠনের প্রথম প্রথম দিনের সাথে আছি আজকে, কারণ আমি চাইবো যে এটি যেন অনেক দূর যায়। এটি টেলিভিশন, সিনেমা এবং বলছিল নাটক করবে কেন, সিনেমা কেন করবে না? সিনেমার নায়ক হতে পারে না। আমি মনে করি এখানে যারা চ্যাম্পিয়ন হবে কিংবা আর ভালো করবে এখান থেকে নাটক শিল্পী, ওটিটি প্ল্যাটফর্মের শিল্পী, কিংবা সে ইন্টারন্যাশনালি যেন সে পার্টিসিপেট করতে পারে। কারণ সেই কারণেই আমরা বলবো যে যারা রেজিস্ট্রেশন করে নাই তাদের রেজিস্ট্রেশন করা উচিত এবং অবশ্যই সুন্দরভাবে বিভিন্ন ভালো ভালো জায়গায় সেগুলোকে ভালো ভালো যারা গ্রুমিং করে তাদের রেখে কাজগুলো করা উচিত। যাদের প্রতি যারা পার্টিসিপেন্ট তারা যেন রেসপেক্ট করে, তাদের কথা শোনে। যেই শিল্পীগুলো প্রতিষ্ঠিত, মানে পরিচিত, জনপ্রিয়, আলোচিত, সমালোচিত যারাই হোক, স্টার হতে খুব কষ্ট হয় আসলে। যদি আমরা বলি স্ক্রিনে এখন ছোট স্ক্রিন, একসময় ছিল, একসময় টেলিভিশন ছিল একসময় টেবিলে, তারপরে চলে গেছে দেয়ালে, এখন হাতের মুঠোয় আসলে টেলিভিশন। প্রতিটা হাতের মুঠোয় যখন আমি রুকায়া জাহান চমকের, আমি লন্ডনে বসে যখন দেখি যে ওখানে কি হচ্ছে, আমি কিন্তু এটা অবগত হই। আবার যখন যে মিষ্টি জান্নাতের যে সরাসরি যে সমস্ত কাদা সরাসরি সেগুলো আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেগুলো আমাকে টিভি দেখতে হয় না, কিংবা আমাকে সিনেমা হলে দেখতে হয় না, সেগুলো আমার হাতের মুঠায় আমি আর টিভিতে দেখতে পাচ্ছি। That's why YouTube media কিংবা অনলাইন জার্নালিস্ট কিংবা মাল্টিমিডিয়া জার্নালিস্ট, এগুলো কিন্তু অনেক মূল্যবান ব্যাপার। যারা আপনারা সামনে আছেন, আমরা আপনাদের রেসপেক্ট জানাই, স্যালুট জানাই যে আপনারাও কিন্তু অনেক সুন্দরভাবে তুলে ধরেন। শুধুই রুকায়া জাহান চমকের কথা তুলে ধরবেন তা কিন্তু হবে না। আমি যা বলছি সেটাও কিন্তু অনেক অনেক ভালো ভালো কথা বলেছি। যে একজন সুন্দরী নায়িকা পাইলেন আর সব তুলে দিলেন, সে কি বললো? No, it's not journalism. আপনারা সংগঠন কি করছে, কি করতে চায় সেটা তুলে ধরবেন। রোকেয়া জাহান চমককে মাইন্ড করলাম
আমি তো কিছু বলিই নাই। Why are being so insecure?
তো এটা কথা হলো যে আমরা আমরা মনে করি যে এইগুলো হচ্ছে কি চলচ্চিত্র, টেলিভিশন, ফ্যাশন, ভিডিও কুইজ, যেমন লাবণ্য, লাবণ্য কথাটার প্রতি আমার একটা দুর্বলতা আছে। আমি অতি সম্প্রতি টেলিভিশনে সিনেমা বানাচ্ছি, সেটার নাম হলো শেষের কবিতা। সেটি ক্যারেক্টার লাবণ্য, কেতকী, সিসি, লিসি, লিলি কিংবা বিবি বোস, এই ক্যারেক্টারগুলো আমি খুঁজছি। অমিত কিংবা শোভনলাল, আমি এদের খুঁজছি। প্রথমেই যখন দেখলাম যে লাবণ্য, তখন আমার মনে হলো যে আরে বাপরে বাপ, অনেকগুলো লাবণ্য এখান থেকে তৈরি হবে। তো লাবণ্যরা আসলে দেখিয়ে দেবে এবং অসম্ভব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাচ্ছিল। আমার কাছে মনে হচ্ছে এটা অসম্ভব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক। পুরো গানটা শুনতে পারলে আমার বেশি ভালো লাগতো। আর যেই লিখেছে, যেই সুর করেছে তাদের প্রতি ধন্যবাদ জানাই। আর সাংবাদিক ভাই যারা আছেন তারা সবাই খুব তাড়াতাড়ি চলে যাবেন আমার মনে হয়, কারণ বেশিক্ষণ প্রেস কনফারেন্স করা উচিত না, বেশি কথা বলা উচিত না। আমি মনে করি যে এই বিউটি কুইন, এবং অনেকদিন আগে ভাবছিলাম বিউটি কুইনের কি অর্থ হতে পারে, সুন্দর রানী না, তো সুন্দরিনী নামে একটা ফিল্ম চিন্তা করছিলাম অনেকদিন আগে। আমি আমার এক ডিরেক্টরকে বলছিলাম এই নামে একটা ফিল্ম বানা, আমি প্রডিউস করবো, সুন্দরিনী। তো যাই হোক, আমরা সব কিছুর মধ্যে একটা আমরা যদি কিছু অ্যাচিভ করতে না পারি তাহলে তো হবে না। তো আমি মনে করি যে লাবণ্য এবং স্কাই বিডি এটি অসম্ভব সুন্দরভাবে এই প্রতিযোগিতাটি প্রতিযোগিতাটি অনেক সুন্দরভাবে আয়োজন করবে, কোনো রকম বিতর্ক ছাড়া, কোনো রকম পার্সোনাল মানে যোগাযোগ ছাড়া যেন সুন্দরীদের আসল সৌন্দর্য তুলে ধরে, এটি আমার বিশ্বাস।